আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণের অনুশীলনীগুলো আমরা এখন সমাধান করব। ওকে, এক নম্বরে আছে দেখো, সঠিক উত্তরে ঠিক চিহ্ন দেই, কোনটি বায়ু দূষণের কারণ? দেখো এখানে চারটা দেওয়া আছে ক খ গ। তো এখান থেকে কলকারখানার ধোঁয়া হচ্ছে বায়ু দূষণের কারণ। দুই নম্বর আছে কোনটি পানি দূষণের ফলে হয়? পানি দূষণের ফলে দেখো আমি একটু পড়ে দিই, শ্রবণ শক্তি হ্রাস পায়, ঘুমে ব্যাঘাত সৃষ্টি হয়, ডায়রিয়া হয়, মাটির উর্বরতা হ্রাস হয়। এটা সঠিক উত্তর হবে পানি দূষণের ফলে ডায়রিয়া হয়। তিন নম্বর হলো মাটি দূষণের কারণ কোনটি? এটা সঠিক উত্তর হবে কীটনাশকের ব্যবহার। চার নম্বর, পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? এখন অনবায়নযোগ্য শক্তি ব্যবহার করা, মোটর গাড়ি ব্যবহার করা, রিসাইকেল করা, জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা। তো এটা সঠিক উত্তর হবে রিসাইকেল করা। ওকে, রিসাইকেল মানে কোনো একটা জিনিসকে পুনরায় ব্যবহার করা। প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বরে বলা আছে পরিবেশ দূষণ বলতে কি বোঝো, বায়ু দূষণের ফলে কি হয়, পরিবেশ দূষণগুলো কি কি, বায়ু পরিবেশ দূষণের উৎসসমূহ কি কি, পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় লেখো। এখন আমরা এই পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করব। চলো শুরু করি। দেখো এক নম্বরে ছিল কি পরিবেশ দূষণ বলতে কি বোঝো? উত্তর হবে পরিবেশের যে পরিবর্তন জীবের জন্য ক্ষতিকর তাকে পরিবেশ দূষণ বলা হয়। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে বায়ু দূষণের ফলে কি হয়? এটার উত্তর হবে যে বায়ু দূষণের ফলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হয় এবং মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তিন নম্বর হলো চার ধরনের পরিবেশ দূষণ কি কি? উত্তর হলো চার ধরনের পরিবেশ দূষণ হলো বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ ও শব্দ দূষণ। চার নম্বরে দেখো পরিবেশ দূষণের উৎসসমূহ কি? উত্তর হলো পরিবেশ দূষণের উৎসসমূহ হলো জীবাশ্ম জ্বালানির ব্যবহার, শিল্পায়ন, জনসংখ্যা বৃদ্ধি ইত্যাদি। পাঁচ নম্বরে দেখো পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় লেখো। উত্তর, পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় হলো এক নম্বরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, দুই কাজ শেষে বাতি নিভিয়ে রেখে বিদ্যুৎ অপচয় রোধ করা, তিন গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেলে চলাচল করা, চার প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনঃব্যবহার ও রিসাইকেল করা, পাঁচ কারখানা বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করা। দেখো তিন নম্বরে দেওয়া আছে রচনামূলক প্রশ্ন। তো এখানে প্রশ্ন আছে কয়টা? ছয়টা প্রশ্ন আছে। আমরা এখন এই ছয়টা প্রশ্নের সমাধান করব। তো বড় প্রশ্নের এক নম্বর হচ্ছে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। উত্তর, পরিবেশ দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। এর ক্ষতিকর প্রভাবগুলো হলো, দেখো এখানে এক নম্বরে কি দেওয়া আছে, এক নম্বর হলো দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয়, খাদ্য শৃঙ্খল নষ্ট হয়, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যায়। তিন নম্বর হলো পরিবেশ দূষণের কারণে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়। ওকে, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়, যা সমুদ্র তীরবর্তী দেশগুলোর জন্য হুমকি স্বরূপ। চার নম্বর হলো পরিবেশ দূষণের ফলে জমির উর্বরতা নষ্ট হয় এবং ফসলের পরিমাণ কমে যায়। পাঁচ নম্বর দেখো, শব্দ দূষণের ফলে মানুষের শারীরিক ও মানসিক সমস্যা সৃষ্টি হয়, যেমন অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস, শ্রমের ঘুমে ব্যাঘাত সৃষ্টি, কর্মদক্ষতা হ্রাস ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, আমরা কিভাবে শব্দ দূষণ রোধ করতে পারি? এটার উত্তর, শব্দ দূষণ মানুষ ও জীবজন্তুর স্বাস্থ্যের জন্য ক্ষতি সাধন করে। আমরা এই দূষণ রোধে কয়েকটি কাজ করতে পারি, যেমন এক নম্বর হলো বিনা প্রয়োজনে গাড়ির হর্ন না বাজানো, দুই উচ্চস্বরে গান না বাজানো, তিন লাউড স্পিকার বা মাইক না বাজানো, চার কলকারখানার লোকালয় থেকে দূরে স্থাপন করা, পাঁচ বাসায়, ক্লাসে, অফিসে উচ্চস্বরে কথা না বলা। তো তিন নম্বর প্রশ্ন হলো পরিবেশ সংরক্ষণ কি? উত্তর হলো প্রাকৃতিক সম্পদের সুরক্ষা ও যথাযথ ব্যবহারই হলো পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণ করতে হলে আমাদেরকে পরিবেশের উপাদানগুলোর ব্যবহার সম্বন্ধে সচেতন হতে হবে, যেমন বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, কাজ শেষে বাতি নিভিয়ে রাখা, গাড়ির পরিবর্তে পায়ে হাঁটা ও সাইকেলে চলাচল করা, পানির অপচয় রোধ করা, কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার আগে পরিশোধন করা, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা। এছাড়াও গাছ লাগিয়ে ও সচেতনতা বৃদ্ধি করে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। চার নম্বর দেখো, মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? তো এটার উত্তর হলো বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মেশার ফলে মাটি দূষিত হয়। দূষিত মাটি থেকে উৎপন্ন ফসলে দূষক পদার্থ ও জীবাণু থেকে যায়, যা রান্নার পর খাবারে বিদ্যমান থাকে। এসব খাদ্য গ্রহণের ফলে মানুষের ক্যান্সার সহ অন্যান্য জটিল ও দুরারোগ হয়। মাটি দূষণের ফলে জমির উর্বরতা কি হয়, হ্রাস পায় বা কমে যায়, ফলে ফসল উৎপাদন কমে গিয়ে খাদ্য ঘাটতি দেখা দেয়। আবার এই দূষণের ফলে গাছপালা, পশু পাখি মারা যায় ও আমরা পুষ্টিকর খাদ্যের উৎস হারিয়ে ফেলি, যা আমাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।
5 নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? এটার উত্তর হলো, জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হয়। বাড়তি জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য কি হয়, মানুষ পরিবেশের বিভিন্ন উপাদান ব্যবহার করছে, এতে পরিবেশের বিভিন্ন উপাদানের পরিবর্তন হচ্ছে। যেমন মানুষ তার খাদ্যের চাহিদা পূরণের জন্য গাছপালা কেটে ফসল চাষ করছে, আসবাবপত্র কলকারখানা তৈরির জন্য গাছপালা কাটা হচ্ছে, এতে পরিবেশ দূষিত হচ্ছে। এছাড়া বাড়তি জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণের জন্য জমিতে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যা মাটিকে দূষিত করছে। এসব রাসায়নিক পদার্থ বৃষ্টির পানি দ্বারা বাহিত হয়ে জলাশয়ের পানি দূষিত করছে। এছাড়া বাড়তি জনসংখ্যার চাহিদা মেটাতে অতিরিক্ত যানবাহন ব্যবহার করা হচ্ছে, ফলে এখান থেকে নির্গত ধোঁয়া দিয়ে পরিবেশ দূষণ হচ্ছে। যথাযথ পদক্ষেপ না নিলে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে এ ধরনের পরিবেশ দূষণ বাড়তেই থাকবে। 6 নম্বরে দেখো, মাটি এবং পানি দূষণের সাদৃশ্য কোথায়? তো এটা আমরা পড়ব। দেখো, এটার উত্তর হবে পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রিত হয়ে পানি দূষিত হয়। আচ্ছা, মাটি ও বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ দ্বারা দূষিত হয়। কীটনাশক, গৃহস্থলী ও হাসপাতালের বর্জ্য, কলকারখানার বিভিন্ন রাসায়নিক পদার্থ ও তেল দ্বারা মাটি ও পানি উভয় দূষিত হয়। এক্ষেত্রে মাটি ও পানি দূষণের কি সাদৃশ্য রয়েছে।